পীর এ কামিল লেখনীতে রয়েছেন Umera Ahmed. এটিকে বাংলা তর্জমা করেছেন রুসমিতা বিনতে মেহেদী। অধ্যায় পাঁচ, পার্ট দুই। ভেনাসকে জড়িয়ে থাকা হাত দুটো সরিয়ে নিল সালার। কয়েক কদম পিছিয়ে গেল এবং কাউন্টার থেকে নিজের গ্লাসটা তুলে নিল। ভেনাস হতভম্ব হয়ে তাকিয়ে রইল। কি হলো? ভেনাস উদ্ভিদ কণ্ঠে জিজ্ঞাসা করলো, তার কাঁধে হাত রাখলো। সালার কোনো উত্তর দিল না। এক ঢোকে গ্লাসের সব পানীয় খেয়ে ফেলল। ভেনাস তার নীরবতার অর্থ বোঝার চেষ্টা করলো। উদ্বিগ্নে ভরা দৃষ্টিতে তাকিয়েই রইল। মাত্র কয়েক মুহূর্তেই ভেনাসের প্রতি সালারের আগ্রহ যেন ছাই হয়ে গেল। সে নিজেই বুঝতে পারছিল না হঠাৎ কেন ভেনাসের উপস্থিতি তাকে এত বিরক্ত করছে। দুই ঘন্টা আগেও সে তো ভেনাসের সাথে নাইট ক্লাবে নাচছিল এবং ভালোই সময় কাটাচ্ছিল, আর এখন মাত্র কয়েক মিনিটেই। সালার মাথা ঝাঁকিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করলো। সে সিঙ্কের দিকে তাকিয়ে গিয়ে নিজের গ্লাস ধুতে লাগলো। ভেনাস এসে আরেকটা গ্লাস এগিয়ে দিল। ভেনাস হাত গুটিয়ে বুকের কাছে ভাঁজ করে দাঁড়িয়ে দেখতে লাগলো। এই তাকিয়ে থাকা সালারকে আরও অস্বস্তিতে ফেলে দিল। আমি আমি ঠিক ভালো লাগছে না, বলল সালার গ্লাসগুলো সেলফে তুলে রেখে। ভেনাস স্তব্ধ হয়ে গেল। হঠাৎ সে তাকে বেরিয়ে যেতে বলেছে। ভেনাসের মুখভঙ্গি বদলে গেল। সালারের এমন আচরণ ছিল স্পষ্টতই অপমানজনক। সে ঠান্ডা চোখে সালারের দিকে তাকালো, তারপর হ্যান্ডব্যাগের কোট তুলে নিয়ে দরজায় ধাক্কা দিয়ে বেরিয়ে গেল। সালার সোফায় বসে মাথায় দুহাত চেপে ধরল। ভেনাস আর ইমামার কোনো মিলনই ছিল না, এমনকি তাদের পরা মুক্তো ছিল আলাদা আলাদা। তবে ভেনাসের গলায় দুলে থাকা মুক্তোটা ইমামার স্মৃতি যেন এক ঝটকায় ফিরিয়ে আনলো। কেন এখন, কেন, কখনই বা কেন? এই ভাবনায় সে ব্যতিব্যস্ত হয়ে উঠল। সুন্দর একটা সন্ধ্যা সে নষ্ট করে দিল। হঠাৎ সে টেবিলের ওপর থাকা ক্রিস্টালের ফুলদানি তুলে নিয়ে প্রচণ্ড শক্তিতে দেওয়ালে ছুঁড়ে মারল। সপ্তাহান্তের পর সে আবার ভেনাসের মুখোমুখি হলো, কিন্তু তার আচরণ ছিল ঠান্ডা ও কঠোর। সম্পর্কটা শুরুতেই শেষ হয়ে দেওয়ার এটিই ছিল একমাত্র উপায়। ইমামার কোনো দিকে মনে করিয়ে দিলে এখন যে কোনো মেয়েই তাকে বিরক্ত করত। ভেনাসও সেই তালিকায় যুক্ত হলো। ভেনাস আশা করেছিল সালার ক্ষমা চাইবে এবং তাকে আবার নিমন্ত্রণ করবে, কিন্তু সে মারাত্মকভাবে হতাশ এবং ব্যথিত হলো। ইয়েলের এটাই ছিল ভেনাসের প্রথম সম্পর্ক। পরবর্তী কয়েক মাস সালার পড়াশোনার ব্যতিব্যস্ততে ভীষণ ব্যস্ত হয়ে পড়ল। এতটাই যে ইমামার মনে করার, তার খবর নেওয়ার বা জানার মতো সময় তার কাছে ছিল না। এই ব্যস্ততা সম্ভবত আরও চলতো যদি না হঠাৎ একদিন তার সঙ্গে দেখা হয়েছে জালাল আনসারের। সপ্তাহান্তে সে বেস্টিনে গিয়েছিল, যেখানে তার এক চাচা থাকেন, এক কাজিনের বিয়েতে উপস্থিত থাকতে। সেদিন সন্ধ্যায় কাজিনদের নিয়ে সালার ডিনারের জন্য রেস্টুরেন্টে গেল। খাবার অর্ডার করার পর তার কাজিন বাইরে বেরিয়ে গেল।
খাবার অর্ডার দেওয়ার ছিল এবং সালার খাবার পরিবেশ করার অপেক্ষায় ছিল। হঠাৎ কেউ তাকে ডাকলো, হ্যালো। সালার ঘুরে দাঁড়ালো। তুমি সালার নাও? লোকটি জিজ্ঞাসা করলো। সে ছিল জালাল আনসার। এক মুহূর্তের জন্য সালার তাকে চিনতে পারল না। সে অনেকটাই বদলে গিয়েছিল, দাড়ি কেটে ফেলেছিল। সালার উঠে দাঁড়িয়ে তার সঙ্গে হাত মেলালো, আর এক বছর আগেই সেই ঘটনার স্মৃতি তার মনে ফিরে এলো। আনুষ্ঠানিক শুভেচ্ছা বিনিময়ের পর সালার তাকে ডিনারে যোগ দেওয়ার আমন্ত্রণ জানালো। না ধন্যবাদ, আমি একটু দাঁড়িয়ে আছি, তোমাকে দেখে হ্যালো বলতে এসেছিলাম। ঘড়ির দিকে তাকিয়ে বলল জালাল। ইমামা কেমন আছে? আলাপচারিতার জন্য জিজ্ঞাসা করলো সে। সালার ভেবেছিল সে ঠিকমতো শোনেনি। সরি, সে ক্ষমাপ্রার্থী ভঙ্গিতে বলল। জালাল প্রশ্নটা আবার করলো, আমি ইমামার কথা জিজ্ঞাসা করছিলাম, সে কেমন আছে? সালার স্ত্রীর দিক দিতে তার দিকে তাকিয়ে রইল। জালাল ইমামার খোঁজ কেন করছে? আমি জানি না, তার সম্পর্কে জানার কথা তোমারই তো। প্রশ্নমতো ভঙ্গিতে কাঁধ ঝাঁকিয়ে বলল সালার। আমার কেন? কেন? জালাল অবাক হলো। কারণ সে তোমার স্ত্রী। আমার স্ত্রী? জালালের শরীর কেঁপে উঠল। তুমি কি বলছো? আমি তো তাকে বিয়ে করতে অস্বীকার করেছিলাম। তুমি সেটা খুব ভালোই জানো, কারণ তুমি তো ওই বছর আগে বিশেষ দিনে আমার সঙ্গে কথা বলতে এসেছিলে। সে মনে করিয়ে দিল, বরং আমি তোমাকে তাকে বিয়ে করতে বলেছিলাম। সালার অনিশ্চিতভাবে তার দিকে তাকায়। আমি ভেবেছিলাম হয়তো তুমি তাকে বিয়ে করেছো, জালাল ব্যাখ্যা করলো। তাহলে তুমি তাকে বিয়ে করোনি? সালার জানতে চাইল। না, আমি তো তোমাকে আগে বলেছিলাম, স্পষ্টভাবেই অস্বীকার করেছিলাম। পরে জানতে পারি সে বাড়ি ছেড়ে চলে গেছে, আর আমি ভেবেছিলাম সে আমার সঙ্গে আছে, তাই তোমাকে দেখে উপর থেকে চলে এলাম। আমি জানি না সে কোথায়, আমি গত সাত আট মাস ধরে এখানেই আছি, বলল সালার। আর আমি গত কয়েক মাসে এখানে ছিলাম, জানালো জালাল। আমার সাথে দেখা হওয়ার পর সে কি তোমার সঙ্গে দেখা করেছিল বা কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করেছে? এখন বিঘ্নিত হলো সালার। না, কিভাবে সম্ভব? সে লাহোরে যাবে আর তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না? বিশ্বাসই করতে পারছিল না সালার। সে আমার সঙ্গে যোগাযোগ করে কী বা পেত? সে তোমার জন্যই বাড়ি ছেড়েছিল, নিশ্চয়ই উচিত ছিল তার তোমার কাছে যাওয়া। না, সে আমার জন্য বাড়ি থেকে পালায়নি, তুমি সেটা খুব ভালো করে জানো। আমি তাকে স্পষ্টভাবে বলেছিলাম যে আমি তাকে বিয়ে করতে পারবো না, তাই দয়া করে এটা বলো না যে সে আমার জন্য এটা করেছে। জালালের কণ্ঠস্বরে কঠোরতা চলে এলো। সব বিষয়ই তো তোমার সঙ্গে আলোচনা হয়েছিল। মানে তুমি বলতে চাইছো সে সত্যি আর কখনো তোমার কাছে যায়নি?
আমি তোমাকে কেন মিথ্যা বলবো? আর যদি সে আমার সঙ্গে থাকতো তাহলে তোমার কাছে এত কথা, তার কথা জিজ্ঞাসাই বা কেন করতাম? যাই হোক, আমি দেরি করে ফেলেছি। হঠাৎ বলেই থামল জালাল। আপনার কন্ট্যাক্ট নাম্বারটি কি পাবো? সালার জিজ্ঞাসা করলো। না, আমার মনে হয় আমাদের আর যোগাযোগ না রাখাই ভালো হবে। কোনো দরকার আছে কি? জালাল স্পষ্ট কঠোরভাবে উত্তর দিল, তারপর ঘুরে দাঁড়িয়ে চলে গেল। বিহব্বল সালার জালালের দিকে তাকিয়ে রইল যতক্ষণ না সে দূরে মিলিয়ে গেল। এটা বিশ্বাস করা কঠিন ছিল যে ইমামা আর কখনো জালালের কাছে যায়নি। কেন? সে কি সত্যি বিশ্বাস করেছিল যে সালার অন্য কাউকে বিয়ে করেছে? সালারের মনে পড়ল সে ইমামাকে মিথ্যে বলেছিল, কিন্তু ইমামা কিভাবে তার বিশ্বাস করালো যখন সে নিজেই বলেছিল যে সে সালারকে বিশ্বাস করে না? তার মন অস্থির হয়ে উঠল। সে আবার চেয়ার টেনে বসে পড়ল। যদি সে জালালের কাছে না যায় তাহলে কোথায় গেল? তার জীবনে কি আরেকজন পুরুষ ছিল যাকে সে আমার থেকে গোপন রেখেছে? কিন্তু না, এমন হলে সে আমাকে সেই লোকের কাছে যেতে বলতো। আর সে যদি সঙ্গে সঙ্গে জালালের কাছে নাও যায়, তবে সিকান্দার থেকে নিখা পেপার পেয়ে নিজের ডিভোর্স রাইটস জেনে নেওয়ার পর তো আর তার কাছে যাওয়া উচিত ছিল। সালার বুঝতে পারছিল না কেন ইমামাকে জালার ভুয়া বিয়ের গল্প বলেছিল। হয়তো সে চেয়েছিল তাকে অস্থির করতে, বা দেখতে চেয়েছিল সে কী করে, বা হয়তো জালালের কাছে যেতে যাওয়ার জন্য তার বাবার অনুরোধ বিরক্ত হয়ে গিয়েছিল। যাই হোক, সালারের বিশ্বাস ছিল ইমামা অবশ্যই জালালের কাছে সাহায্য চাইবে, কিন্তু এখন সে দেখছে বাস্তবে তা হয়ইনি। এ সময় ওয়েটার খাবার পরিবেশন করলো। সালারের কাজিনও ফিরে এসেছে এবং তারা খেতে খেতে হালকা কথোপকথন চালিয়ে যাচ্ছে। কিন্তু কথা বললেও খেতে থাকলেও সালারের মনে পড়ে ছিল ইমামা আর জালালের কথাই। বহু মাস পর তাদের স্মৃতি জেগে উঠেছিল। সে কি তবে বাড়ি ফিরে গেছে? হঠাৎই চিন্তাটা সালারের মনে হলো। মনে হলো এই ভাবনার মাথায় ঘুরপা খাচ্ছে। নিশ্চয়ই গেছে। আমি পাপাকে জিজ্ঞেস করি, তিনি নিশ্চয়ই জানেন। সেকেন্দার উসমান এই শহরে এসেছিলেন পারিবারিক বিয়ের অনুষ্ঠানে। সেদিন রাতে যখন সালার তাকে একা পেল তখন এগিয়ে এলো। পাপা, ইমামা কি বাড়ি ফিরে এসেছে? সরাসরি প্রশ্ন করল সালার। অপ্রত্যাশিত প্রশ্নে সিকান্দার কিছুক্ষণ গম্ভীর হয়ে রইলেন। কেন জানতে চাও? তীক্ষ্ণ স্বরে প্রশ্ন করলেন তিনি। এমনি। তার কথা ভাবা আর তার পরিণত নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজনই নেই। তোমার উচিত তোমার পড়াশোনায় মন দেওয়া। দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। কেন? তার সাথে তোমার কি সম্পর্ক? সিকান্দারের রাগ আরও বেড়ে গেল। আজ আমি আর তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করিয়েছি যাকে সে বিয়ে করতে চেয়েছিল। তাহলে তাহলে তারা বিয়ে করলো না কেন? সে বলেছে ইমামা কখনোই তার কাছে যায়নি। আমি ভেবেছিলাম লাহোরে সে নিশ্চয়ই তার কাছেই যাবে। সিকান্দার তাকে থামিয়ে দিলেন। তার সঙ্গে দেখা করেছিল কি না, তারা বিয়ে করেছে কি না, এসব তোমার বিষয় নয়। তোমার এই ব্যাপারে জড়ানোর প্রয়োজনই নেই।
হ্যাঁ, আমি মানছি এটা আমার বিষয় নয়, কিন্তু আমি জানতে চাই সে কি আপনার কাছে এসেছিল? আপনি কিভাবে তার কাছে ডিভোর্সের কাগজ পাঠালেন? মানে কার মাধ্যমে সেগুলো কাজে পাঠালেন? কে বলেছে তোমাকে যে সে আমার সঙ্গে যোগাযোগ করেছিল? সালার তার বাবার প্রশ্নে হতভম্ব হয়ে গেল। আমি আন্দাজ করেছিলাম সে মোটেই আমার সঙ্গে যোগাযোগ করেনি, আর যদি করতো আমি অবশ্যই হাসিম মুবিনকে জানাতাম। সালার তার বাবার দিকে তাকিয়ে রইল। সিকান্দার জানাতেন, আমি তোমার ঘর তল্লাশি করে সেই নিকার কাগজগুলো পেয়েছিলাম। আপনি যখন আমাকে এখানে নিয়ে আসলেন তখনই বলেছিলেন আপনি ডিভোর্সের কাগজ ইমামের কাছে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, কিন্তু এটা সেই শর্তে যে তোমার সঙ্গে যোগাযোগ করবে, আর সে করেনি। তুমি এত নিশ্চিত হলে কিভাবে যে সে আমার সঙ্গে যোগাযোগ করেছে? এবার সিকান্দার প্রশ্ন করলেন। স্যার কয়েক মুহূর্ত চুপ থেকে জিজ্ঞাসা করল, পুলিশ কি কিছু জানতে পারেনি তার বিষয়ে? না, পুলিশ কিছু জানতে পারলে সে এখন বাড়িতে থাকতো, তারা এখনও তাকে খুঁজছে, সিকান্দার উত্তর দিলেন। একটা কথা ঠিক মতো বুঝে নাও সালার, তুমি ইমামাকে নিয়ে আর কোনো নাটক জড়াবে না। সে কোথায়, কেমন আছে, এসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, কারণ তার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। পুলিশ ওকে খুঁজে পেলে আমি সেই কাগজগুলো হাসিম মুবিনের হাতে তুলে দেব, যাতে তুমি পুরো ঝামেলা থেকে মুক্ত হতে পারো। পাপা, সে কি সত্যি কখনো আমার জন্য ফোন করেনি? সালার জিজ্ঞাসা করলো। সিকান্দার আগের কথাগুলোর প্রায় উপেক্ষাই করি। সে কি কখনো তোমার ফোন করেছিল? হ্যাঁ, একবার করেছিল, তারপর আমি এখানে চলে আসি। হয়তো সে ফোন করেছিল, হয়তো সে আবার ফোন করেছিল আর আপনি আমাকে বলেননি। সে করেনি, যদি ফোন করতো তোমাদের বিয়ের অনেক বিষয় আমি তখনই গুছিয়ে নিতাম, তোমার পক্ষ থেকে ডিভোর্সের কাজও সম্পূর্ণ করে দিতাম। আচ্ছা, আপনি সেটা কিভাবে করতেন? সালার খুব শান্তভাবেই জিজ্ঞাসা করলো। তুমি যখন বেরিয়ে যাচ্ছিলে আমি তোমার সই নিয়েছিলাম এটি ফাঁকা কাগজে। সেই সই ব্যবহার করে আমি ডিভোর্সের কাগজ তৈরি করে রেখেছি, আত্মতুষ্ট ভঙ্গিতে জানালেন সিকান্দার। ভুয়া নথি, আমি জানতামই না আপনি আমাকে সই করাচ্ছেন ডিভোর্সের জন্য। তুমি কি আবার সেই ঝামেলায় ফিরে যেতে চাও? সিকান্দার রেগে উঠলেন। আমি এমনটা বলেছি যে তার সঙ্গে সম্পর্ক রাখতে চাই? বলেছি কি? আমি এটাই বলেছি, আপনি আমার হয়ে এই সম্পর্ক ছিন্ন করতে পারেন না। এটা আমাকে নিয়ে এবং আমি এটা সামলাবো। তোমার কৃতজ্ঞ হওয়া উচিত যে তুমি এখানে নিরাপদে থাকতে পারছো। যাদের বিরুদ্ধে তুমি দাঁড়িয়েছিলে তারা এতটাই ক্ষমতাশালী যে কবর পর্যন্ত তোমাকে তাড়া করতে পারে। এমনকি এটা খুবই সম্ভব যে তারা এখনও তোমার ওপর নজর রেখেছে, অপেক্ষা করছে কবে তুমি আত্মবিশ্বাসী হয়ে ইমামার সঙ্গে যোগাযোগ করবে, যাবে আত্মবিশ্বাসী হয়ে ইমার সঙ্গে যোগাযোগ করবে, যাতে তাদের দুজনকেই জীবন্ত মাটি চাপা দেওয়া যায়।
আপনি আমাকে ভয় দেখানোর বৃথা চেষ্টা করছেন। প্রথমত, আমি মানতে রাজি না যে তারা এখনও আমাকে এখানে পর্যবেক্ষণে রেখেছে, তবে এতদিন। দ্বিতীয়ত, আমি ইমামার সঙ্গে কোনো যোগাযোগ নেই, কারণ আমি সত্যি জানি না সে কোথায়, তাই যোগাযোগের প্রশ্নই ওঠে না। তাহলে তুমি ওর কল্যাণ নিয়ে এত মাথা ঘামাচ্ছ কেন? ও যেখানে থাকুক, যেমন থাকুক, থাকতে দাও। সিকান্দার কিছুটা স্বস্তি অনুভব করলেন। আমার মোবাইল ফোনের কল বিল চেক করুন, তার কাছে আমার ফোন আছে, সে হয়তো সেটি ব্যবহার করে কল করেছে। সে তোমার ফোন ব্যবহার করেছে না? ফোনটি স্থায়ীভাবে সুইচ অফ। সে কয়েকটি কল করেছিল, সেগুলো ছিল তার কলেজের বান্ধবীদের কাছে, আর পুলিশ ইতিমধ্যে তাদের জিজ্ঞাসাবাদও করেছে। লাহোরে ইমামার এক বান্ধবীর বাড়িও গিয়েছিল, কিন্তু মেয়েটি যখন পেশোয়ারে ছিল, ইমামা তার বান্ধবীর বাড়ি থেকে সে ফেরার আগেই চলে যায়। তারপর সে কোথায় গেছে পুলিশ তা খুঁজে বের করতে পারেনি। সালার তার বাবার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর বলল, হাসানি আপনাকে আমার আর সালারের ব্যাপারে সব বলেছে? সিকান্দারের কাছে আর কোনো জবাবই ছিল না। শুধু হাসানি জানতো যে ইমামার কাছে সালারের মোবাইল ছিল। সিকান্দার এটা ঘর তল্লাশি করে জেনেছে। এটা বলা সম্ভব নয়। বাবার কথা ধরন শুনে সালার সন্দেহ হলো হাসানি সব ফাঁস করেছে, কারণ সিকান্দার উসমান এসব খুঁটিয়ে খুঁটিয়ে জানতেন যা শুধু সালার আর হাসানি জানত, তৃতীয় কখনো কেউই এ ব্যাপারে জড়িত ছিল না। তার বাবাকে সে কিছু জানায়নি। নিশ্চিতভাবে হাসানি সব ঘটনা তাকে জানিয়েছে। হাসান হোক বা অন্য কেউ, তাকে কি আসে চাই? আমি তো যেভাবে হোক সব জেনেই যেতাম। হাসিম মুবিনের অভিযোগ আমি গুরুত্বই দিইনি এবং তোমার কথা বিশ্বাস করেছি, এটাই ছিল আমার বোকামি। সিকান্দার কথা বলতে বলতে সালার চুপচাপ বসেছিল, কোনো শব্দই করেনি, কিন্তু তার মুখোমুখি ছিল স্পষ্ট অসন্তোষজনক এবং রাগ ভরা। আমি তোমাকে বিব্রতকর অবস্থা থেকে টেনে বের করেছি, এখন তোমার উচিত নয় এমন কিছু করা যা। সিকান্দারের কণ্ঠস্বর একটু নরম হয়েছিল, কিন্তু কথা শেষ হওয়ার আগেই সালার হঠাৎ উঠে দাঁড়ায় এবং ঘর থেকে বেরিয়ে যায়। বাবার সঙ্গে কথোপকথন সরি বাবার সঙ্গে কথোপকথনটি সারা রাত সালারের মাথায় ঘুরতে লাগলো। জীবনে প্রথমবার সে অনুশোচনা অনুভব করলো, কষ্ট, অপরাধ বোধ। তার উচিত ছিল শুরুতেই ইমামার অনুরোধ মেনে তাকে তালাক দেওয়া, তাহলে সে জালালের কাছে যেত না, তাকে বিয়ে করত এবং নতুন জীবনে শুরুও করত। ইমামের প্রতি বিরূপ মনোভাব থাকা সত্ত্বেও এবার সে মনে নিল দোষটা তারই ছিল। সে আর কখনোই আমার সঙ্গে যোগাযোগ করেনি, তালাকের জন্য কোর্টেও যায়নি, তার পরিবার আজও তাকে খুঁজে পায়নি, জেলার আনসারের কাছেও সে যায়নি। তাহলে সে কোথায়? কোনো দুর্ঘটনার শিকার হলো নাকি? সে প্রথমবার গভীরভাবে সিরিয়াসভাবে ইমামার কথা ভাবল, একটু বিরক্তি ছাড়াই।
এমন তো হতে পারেই না যে সে কোথাও আমার স্ত্রী হয়ে চুপচাপ জীবন কাটাচ্ছে। যখন সে আমাকে ঘৃণা করে, কেন কেন সে আমার সঙ্গে যোগাযোগ করছে না? এই চিন্তাগুলো তাকে তাড়া করছিল, ফিরছিল। বিয়ের পর এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে। সে কি সত্যি কোনো দুর্ঘটনার শিকার হয়েছে? অজস্রবার মাথায় একই প্রশ্ন ঘুরে বেড়াতে লাগলো। কিছুক্ষণ পর তার চিন্তা ধরন আবার আগের মতোই হয়ে গেল। ঠিক আছে, যদি কোনো অঘটনই ঘটে থাকে আমি বা কী করতে পারি? সে কি নিজের ঝুঁকিতে বাড়ি ছাড়েনি? এমন হলে কারোর সঙ্গে এমন হতে পারে। কাজে আমি কেন নিজের মাথা ঘামাচ্ছি? আমার তো আর তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। পাপা ঠিকই বলেছেন, তার ব্যাপারে আমাকে আর ভাবার দরকারই নেই। এই মেয়ে যে এত অকৃতজ্ঞ, অহংকারী, মানুষকে তুচ্ছ করে দেখে, সে সম্ভবত যা হবার তাই হয়েছে। সালারের মন থেকে তাকে ঝরাতে চেষ্টা করলো। কিছুক্ষণ আগের অনুশোচনাময় মনোভাব হাওয়ায় মিলিয়ে গেল। সে আর এখন এখানে বিশেষভাবে দুঃখিত ছিলই না। তুচ্ছ ব্যাপার। সে আরাম করে চোখ বন্ধ করলো। ইমামা তার চিন্তায় কোথাও ছিল না। তুমি কি কখনো ভন্ডামে গেছো? মাইকের প্রশ্ন, যখন সে সালারকে নিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যাচ্ছিল। একবার। কেমন জায়গা? মন্দ না। উইকেন্ডে আমাদের এখানে যাওয়া উচিত, প্রস্তাব করলো মাইক। কেন? আমার বান্ধবীর গার্লফ্রেন্ডের জায়গাটা খুব পছন্দ করে, সে জায়গায় সেখানে সে যায়। তাহলে তোমাদের দুজনও যাওয়া উচিত, মন্তব্য করলো সালার। আমরা সবাই গেলে আরও মজা হবে, উত্তর দিল মাইক। আমরা মানে কারা? কথোপকথনে যোগ দিল ড্যানিশ। আমাদের সবাই, তুমি, আমি, সালার, সেথি আর সাদ, বুঝিয়ে বলল মাইক। সাইদকে বাদ দাও, নাইট ক্লাবের নাম শুনলেই ও ভয় পাবে বা লম্বা নসিহত শুরু করবে, বাধা দিল সালার। ঠিক আছে, তাহলে শুধু তুমি, আমরা, নিশ্চিত করলো ড্যানিশ। স্যান্ডিকেও নিমন্ত্রণ করলো, প্রস্তাব দিল সালার, তার প্রেমিকার নাম উল্লেখ করে। তাই তারা শনিবার রাতে ভ্যানডামে গেল এবং দারুণ উপভোগ করলো। পরের দিন সকালে সালার দেরি করে ঘুম থেকে ওঠে। সে যখন লাঞ্চ বানাচ্ছিল তখন সাদের ফোন আসে। এইমাত্র ঘুম থেকে উঠেছ? সাদের প্রশ্ন। সালারের ঘুম ঝরানো কণ্ঠ শুনে। নিশ্চিতই রাত গভীর পর্যন্ত জেগেছিল, তাই না? হ্যাঁ, আমরা বেরিয়ে গিয়েছিলাম। সালার ইচ্ছে করে এই নাইট ক্লাব শব্দটি এড়িয়ে গেল। আমরা মানে তুমি আর স্যান্ডি? না না, পুরো গ্রুপ, বলল সালার। পুরো গ্রুপ? আর আমাকে বাদ দিলে? সাদের কণ্ঠে কষ্ট আর বিরক্তি। আমরা তোমার কথা ভাবিনি। সালারের সোজাসাপটা কথায় সাদ সত্যি আঘাত পেল। তুমি খুব খারাপ সালার, খুব সস্তা টাইপের। ড্যানিশও ছিল।
সবাই ছিল প্রিয় আমার, সবাই। সালারের গলায় আত্মতৃপ্তি ব্যঙ্গ। আমাকে বাদ দিলে কেন? সাদের বিরক্তি আরও বাড়ল। কারণ বাচ্চাদের এমন জায়গায় নিয়ে যাওয়া যায় না। তুমি এখনও যথেষ্ট পরিণত না, মজা করলো সালার। তোর হাড় ভেঙে ফেলবো তখন বুঝবি, রেগে গেল সাদ। মজা করছি না ইয়ার, তোমাকে ডাকা হয়নি কারণ তুমি এমন জায়গা যেতে না, ব্যাখ্যা করলো সালার। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।